আমেরিকার পুরুষদের একটা বউ থাকে, একটা গার্লস ফ্রেন্ডস থাকে, তারা ভালোবাসে তাদের বউকে। সৌদি আরবে তাদের কোনো গার্লস ফ্রেন্ডস থাকে না, তারা ভালোবাসে তাদের উটকে। কিন্তু বাংলাদেশের বেড়ারা তাদের বউও থাকে, গার্লস ফ্রেন্ডস থাকে, তারা ভালোবাসে তাদের এক্সকে। বড়লোকদের মন খারাপ হলে বলে, কোথায় গিয়ে ঘুরে আসি, মনটা একটু ফ্রেশ লাগবে। গরিবদের মন খারাপ হলে বলে, বাইচা থাইকা কি লাভ, মরে গেলেই শান্তি। মানুষ রান্নাঘরর এসি কেন লাগায় না জানেন? তাদের বউ রান্নাঘরে কাজ করে, তাদের সে লাগানোর সামর্থ্য নাই। দ্বিতীয় কারণ হচ্ছে, যাদের সামর্থ্য আছে তাদের বউ রান্নাঘরে কাজও করে না।
ওগো শুনছো, আমার হাঁটু খুব ব্যথা করতেছে, পাশের বাসা থেকে ব্যথার একটু মলম নিয়ে আসো তো।
পাশের বাসায় মলম দিবে না, ওরা খুব কিপটা।
তাহলে আমাদের আলমারি থেকে মলমটা বের করো।
ওহ শুনছো, তোমাকে জ্যৈষ্ঠ মধু মেখে দিব।
না না, মধু তো মৌমাছির মুখ দিয়ে বের হয়, আর আমি করো মুখ দিয়া বাহির হওয়া খাবার খাই নন।
তাহলে একটা ডিম ভেজে দিই।
আচ্ছা দাও।
ওহ শুনছো, তোমাকে জ্যৈষ্ঠ মধু মেখে দিব।
না না, মধু তো মৌমাছির মুখ দিয়ে বের হয়, আর আমি করো মুখ দিয়া বাহির হওয়া খাবার খাই নন।
তাহলে একটা ডিম ভেজে দিই।
আচ্ছা দাও।
ইস, বিবাহের আগে যদি মায়ের কথা শুনতাম তাহলে আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না।
তার মানে তোমার মা বিবাহ না করতে বলেছিল?
হ্যাঁ, তা না হলে আর কি।
হায় হায় রে, আমি এতদিন তোমার মাকে খারাপ ভেবেছিলাম, যে কিনা আমাকে বাঁচাতে চেয়েছিল।
এই বলো না আমাকে কেমন লাগে?
তোমাকে এতটাই ভালো লাগে মন চাই আরেকটা বিবাহ করি।
কি? আগে জানতাম প্রেমে পড়লে মানুষ দিওয়ানা হয়ে যায়, এখন দেখি প্রেমে পড়লে তুতলা হয়ে যায়। যেমন ওলে বাবালে, আমার বাবুটা কি করেলে, আমার সোনা পাখিটা রাগ করেলে, বিবাহের আগে বলেছিলে তোমার সোনার দোকান আছে, এখন তো দেখি সেটা পানের দোকান।
আমি তোমাকে মিছা কথা কই নাই। দোকান আমার বাপের আছিল, আমার বাবার নাম ছিল সোনা মিয়া।
হায় রে হায় আমার কপাল, তুমি আমারে কইছিলা আমাকে রানীর মতো রাখবা, কিন্তু তুমি আমাকে কি হালে রাখছো?
কেন? আমি তো তোমারে রানীর মতোই রাখছি। আমার প্রথম বউ মইরা গেছে, তার নাম ছিল রানী।